এই যুবকরা শোনো, কিশোর গ্যাং তৈরি করে, কিশোর গ্যাং, কিশোর গ্যাং করে করে কি করে জানেন? অমুক বাজারে চাঁদাবাজি, অমুক দোকানে চাঁদাবাজি, অমুক জায়গায় আড্ডাখানায় মারামারি, অমুক জায়গায় জুয়ারি। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এ সমস্ত কিশোর গ্যাংকে প্রতিরোধ করতে হবে। বাবাদেরকে বলতেছি, মাদেরকে বলতেছি, আপনার ছেলেটা কৈশোরে কোথায় যাচ্ছে, কার সাথে চলছে, আপনি নজরদারি রাখুন, নয়তো এই ছেলে আগামীকালকে আপনার গলায় ছুরি ধরবে, তার বাবার গলায় ছুরি ধরবে। আমার ভাইয়েরা, তাহলে এক নাম্বার হলো যৌবনকে বার্ধক্যের আগে গনিমত মনে করা। দুই নাম্বার হলো ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক, এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থতাকে অসুস্থতার আগে গনিমত মনে করো। কারণ হলো আজকে তুমি আর আমি সুস্থ, দুদিন পর যদি অসুস্থ হয়ে যায়, ইচ্ছা থাকলেও কখনো নামাজে গিয়ে দাঁড়াতে পারবো না, ঠিক কিনা বেঠিক? আমার এক বন্ধু মাওলানা সাহেব একবার আমাকে একটি ভিডিও দিলেন, দিয়ে বললেন দেখো তো দেখি। ভিডিওটা দেখে আমার দুটি চোখ পানি দিয়ে ভরে গেছে। আমি খুব বোঝার চেষ্টা করলাম, একটা বাচ্চা ছোট মানুষ, খাদ্যনালী এদিকে পাইপ দিয়ে লাগানো হয়েছে, মুখে অক্সিজেন মাস্ক, হসপিটালের বেডে ডান হাত একদিকে বেঁধে রাখা হয়েছে, বাম হাত আর একদিকে, ডান পা একদিকে, বাম পা আর একদিকে, হাতও নাড়াতে পারে না, পাও নাড়াতে পারে না, মুখ দিয়ে কথাও বলতে পারে না, অক্সিজেন মাস্ক লাগানো। এই ছেলেটা মসজিদের আওয়াজ যত শুনবে আজানের, মসজিদে যাওয়ার সুযোগ আছে কিনা বলেন তো দেখি। আমার ভাইয়েরা, এজন্য মাঝে মাঝে হসপিটালে যাবেন, রোগীদের দেখবেন, তাহলে বুঝবেন সুস্থতা কত বড় নিয়ামত, ঠিক কিনা বে ঠিক? এই জন্য সুস্থ থাকতে মসজিদে যেতে হবে, ঠিক কিনা বে ঠিক? সুস্থ থাকতে আল্লাহকে ডাকতে হবে। যদি অসুস্থ হয়ে যান আল্লাহকে ডাকার সাধ্য হারিয়ে ফেলবেন, সামর্থ্য আর থাকবে না। এই জন্য সুস্থ অবস্থায় আল্লাহকে বেশি বেশি ডাকবো, ঠিক কিনা বে ঠিক? মনে থাকবে তো ইনশাআল্লাহ। তিন নাম্বার নবীজি বলেছেন ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক। তিন নাম্বার হলো সচ্ছলতাকে অসচ্ছলতার আগে। আমার ভাইরা আজকে সচ্ছল আছেন, যাকাত দিন, দান করুন, সদকা করুন, মাহফিলের জন্য অর্থ দিন, মাদ্রাসার জন্য দিন। কারণ হলো একদিন আপনার আমার এমন হয়ে যেতে পারে অসচ্ছলতা, যখন আপনি আর আমি রাস্তায় নেমে যেতে হতে পারে, ঠিক কিনা বেঠি?
এই জন্য যখন সচ্ছল তখন আল্লাহর রাস্তায় টাকা পয়সা খরচ করুন। কিন্তু আজকের বাস্তবতা এমন, টাকা হলে মদের বারে গিয়ে বসে থাকে, টাকা হলে নাইট ক্লাবে গিয়ে বসে থাকে, টাকা হলে ক্যাসিনোতে জড়ায়া যায়, টাকা হলে মদ জুয়ার আড্ডাখানায় বসে থাকে। মাহফিলের জন্য টাকা চাইলে কপালে ভাঁজ পড়ে যায়, কনসার্ট আর ডিজে পার্টির জন্য চাইলে শিল্পী কেন তার মায়ের টাকা দেওয়ার জন্য রাজি হয়ে যায়। এটা মুসলমানের কাজ হতে পারে না। যে ব্যক্তি মাদ্রাসা, মসজিদ আর মাহফিলের কথা শুনলে মুখ কালো করে ফেলে, সে মুসলমান নয়, মুনাফিক হয়ে গেছে, মুনাফিক হয়ে গেছে। আমার বন্ধুগণ বুঝে রাখুন, 4 নম্বর হলো ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক। আপনার আমার ব্যস্ততা একদিন আসবে, দেখবেন ব্যস্ততার আগে অবসরকে নবীজি গনিমত মনে করতে বলেছেন। কারণ আজকে অবসর আছেন, যখন অবসর থাকবেন না তখন বুঝবেন অবসরের কি দাম, ঠিক কিনা বেশ জোরে বলেন। যুবক বন্ধুরা রে আমার, তোমাদের মাঝে এমন প্রবণতা আজকালকে টিকটকের, ফেসবুকের, লাইকের, ইনস্টাগ্রামের, ইউটিউবের, রাতের পর রাত টিকটক চালায়া চালায়া কাটায়া দে, ঠিক কিনা বে ঠিক জোরে বলেন, আছে না নাই? টিকটকার, আহা, খুবই দুঃখজনক, কুরুচিপূর্ণ একটা অ্যাপস, এটার নামই হলো টিকটক। কথা বলেন না কেন, ঠিক কিনা বেঠিক? একটা অসুস্থ সমাজ ব্যবস্থা তৈরি করছে, সমাজ তৈরি করছে এই টিকটক। এগুলো বন্ধ করুন, সময়কে কাজে লাগান। আজকে সময় পেয়েছেন তাহাজ্জুদ আদায় করুন, সময় পেয়েছেন ফ্রি ফায়ার খেলা বাদ দিয়া আল্লাহর সামনে দাঁড়ায় যান। এক ছেলে আমাকে বলল, হুজুর খালি ফ্রি ফায়ার আর পাবজি খেলে এমন না, এটা নোটিফিকেশন আসলে অ্যালার্ম বাজে। চিন্তা করছেন, রাত 2টা বাজে অ্যালার্ম বাজে, 3টা বাজে অ্যালার্ম বাজে, 4টা বাজে অ্যালার্ম বাজে। একটা গেমস খেলার জন্য তার অ্যালার্ম আর নোটিফিকেশন বাজলে সে ঘুম থেকে উঠে আবার গেমসে জড়িত হয়ে যায়। অথচ ওই ছেলেটা দিনের পর দিন, রাতের পর রাত একদিনও তাহাজ্জুদের জন্য জাগে নাই, একদিনও ফজরের জন্য জাগে নাই। সময় কিভাবে আমরা নষ্ট করে চিন্তা করে দেখেন, সময় কি কাজে লাগান। 5 নম্বর হলো আমার ভাইয়ারা, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে হায়াতকে গনিমত মনে করতে বলা হয়েছে। কারণ হলো আমরা জানি না কার কয়দিন হায়াত আছে, ঠিক কিনা বেঠিক জোরে বলেন। শিশুটা জানে না কৈশোরে পৌঁছাবে কিনা, কিশোরটা জানে না যৌবনে পৌঁছাবে কিনা, যুবকটা জানে না বার্ধক্যে পৌঁছাবে কিনা। এমন কত মানুষ আছে গিয়ে দেখেন নিজের সন্তানটা লাশ কাঁধে করে করে নিয়ে কবরের মাঝে রেখে আসে, ঠিক কিনা বেঠিক?
আমার ভাইয়েরা, এই জন্য হায়াতকে গনিমত মনে করুন। একবার আমাদের এক বন্ধুর বাচ্চা মারা গেল, বাচ্চা কাচ্চা হয় না, বেচারা খুব কষ্টে আছে। একজন বাচ্চা হলো, কয়েকদিন বেঁচে থেকে মারা গেল। গোরস্থানে আমরা দাফন করার জন্য গেলাম, কাফন দাফন সব শেষ। কবরের মাঝে বসে বসে শুধু কাঁদে। আকাশ থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আমরা সবাই তারে বললাম চলো বাসায় যাই, সে যায় না। জিজ্ঞেস করলাম কেন আসো না আসো, চিৎকার দিয়ে দিয়ে বলে আমি তো ঘরে গেলে বৃষ্টি থেকে বেঁচে যাব, কিন্তু আমার কলিজার টুকরা মা বনিটা কবরে আছে, বৃষ্টি তো তার কবরের মাঝে ঢুকে যাবে। ছোট্ট বাচ্চা মারা যায় কিনা জুড়ে বলেন, যুবক মারা যায় কিনা, কিশোর মারা যায় কিনা, বার্ধক্যে বৃদ্ধরা মারা যায় কিনা, কিন্তু কেউ জানি না কার হায়াত কতদিন, ঠিক কিনা বেঠি? আমার ভাইয়েরা, জিন্দেগিটা এমন, এই জন্য জিন্দেগিটাকে গনিমত মনে করুন। আজকের রাতে ধরুন যদি আমরা মারা যাই, আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার আমার স্ত্রী আমাদের লাশটা ঘরে উঠাবে না, বাচ্চারা লাশ ঘরে উঠাবে না, বলবে বাবার লাশটা উঠানেই রেখে দাও, ভয় লাগে, ঠিক কিনা বেঠিক জোরে বলেন। এই জন্য নবীজি বলেছেন হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে হায়াতকে গনিমত মনে করো। যে সকল মুমিনেরা মৃত্যুর আগে হায়াতকে গনিমত মনে করে তারা দুনিয়া আখিরাতে সফল কাম হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ সেই সময়ের গুরুত্ব বুঝায়া কসম করে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতির মাঝে নিমজ্জিত। চার শ্রেণীভুক্ত মানুষ বাদ দিয়ে, এক নাম্বার যারা ঈমান এনেছে, দুই নাম্বার যারা আমলে সালেহ করেছে, তিন নাম্বার যারা সত্যের দিকে একে অপরকে আহ্বান করেছে, চার নাম্বার যারা একে অপরকে সবরের দিকে আহ্বান করেছে। এই চার শ্রেণীভুক্ত মানুষ বাদ দিয়া সবাই ক্ষতির মাঝে নিমজ্জিত আছে, ঠিক কিনা বেঠিক? জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা বেঠিক? মনে থাকবে তো ইনশাআল্লাহ? কথাগুলা মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই চারটা কাজ করব তো নিয়মিত? কে কে করবো হাত তুলে দেখা দেই। আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।